গত পনেরো ষোলো বছরে মোহাম্মদ সা্লামকে নিয়ে কথা বলা একটা দুঃসাধ্য ব্যাপার ছিল দুঃসাধ্য ব্যাপার ছিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন হলে থাকতাম আমরা তখন কোরআন হাদিস নিয়ে কথা বলা এটা একজনের থ্রেডের পর্যায়ে পড়তো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা নিয়মিত নামাজ পড়তো তাদেরকে ট্র্যাগিং দিয়ে তাকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো এই জন্য আমরা ভয়ে অনেক সময় ফজরের নামাজ আমরা ভয়ে ওয়াশ্রমে গিয়ে পড়তাম অনেক সময় শ্রমে গিয়ে পড়তাম অনেক সময় কারণ আমাকে বলা হতো যারা এখন তোমরা বলতে পারো তারা কি নামাজ পড়তে দিত না তারা তাদেরকে নামাজ পড়তো যারা টুপি পড়বে পাঞ্জাবি পড়বে তাবলিক করবে তাদেরকে নামাজ পড়তে দিবে কিন্তু শার্ট প্যান্ট পরে তুমি স্কুল থেকে আসছো তুমি যে নামাজ পড়ো তারা তারা তখন শিবিরের ট্যাগিং দিয়ে আমাদেরকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো পোশাক কোথা থেকে আসছে আমি সম্মানিত অধ্যক্ষ স্যারের সাথে কথা বলছিলাম সারেফ বললো যে পোশাকের বিষয়ে বললো উনি বলল যে পোশাক তো আসলে এটাতে অ্যারাবিক একটা পোশাক আমাদের রাসুল যে পোশাক পরতেন এ পোশাকটা ওইটা ওই সময়কার সকলেই পোশাক পরতেন আমি ওই দিন একটা হাদিস বললাম আমি অবাক হলাম তোমরা জানো আবু জেলকে আবু হত্যা করেছিল ছোট দুই ভাই মাজ এবং মোয়াজ নাম শুনেছ মাজ এবং মোয়াজ আবু জেহেলকে মাজ এবং মোয়াজ যখন বদরের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করেছিল তখন তারা আব্দুর রহমান বিন আউফকে বললো আল্লাহ রাসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আবু জেহেল আবুজেহেল কোনটা তখন আব্দুর রহমান মিন আউফ তখন ব্যাখ্যা দিচ্ছিলেন হাদিসটা এভাবে আছে যে ওই দেখো বড় জুব্বা পরা বড় দাড়ি পরা মাথায় পাগড়ি এই যে ঘোড়ার উপরে এই লোকটি হচ্ছে আবু জেহেল আমি সেদিন অবাক হয়ে গিয়েছিলাম তার মানে এই পোশাকটা ছিল সকলেই পড়তো এই পোশাকটা আমাকে একটু বলুন তো একটা কলম একটা কলম দেখতে অনেক সুন্দর কিন্তু তাকে দিয়ে লেখা লেখা যায় না এটা গুরুত্বপূর্ণ নাকি কলমটা দেখতে সুন্দর না তাকে দিয়ে লেখা যায় কোনটা গুরুত্বপূর্ণ বলুন তো কোনটা গুরুত্বপূর্ণ যে কলমে দেখতে সুন্দর না বা তাকে দিয়ে লেখা যায় যদি শোনার সোয়াগা হয় দেখতেও সুন্দর লেখাও যায় তাহলে তো কোনো সমস্যাই নেই আমাদের কোনো আলেম দেখতে সুন্দর পোশাক ভালো পরে কিন্তু তাকে দিয়ে লেখা যায় রাষ্ট্র ব্যবস্থা সবকিছু তাকে দিয়ে করা যায় তাহলে এদের শোনার সোয়াগা কিন্তু আমরা সব কিছু পোশাকের মধ্যে সীমাবদ্ধ করলে হবে না তখন এই পোশাক সকলেই পড়তেন আই ডিউ রেসপেক্ট আমি পোশাককে সম্মান করি আমি মনে করি এই পোশাকটা আমাদেরও পরা উচিত যেহেতু রাসুল পরেছে কিন্তু সেটা এমন না যে পোশাক পরলেই না পরলেই তুমি তোমার ইমান থাকবে না তোমার এ হবে না এটা ঠিক না তো এই জন্য আজকে আজকে কোরআন হাদিস আজ গত পনেরো ষোলো সতেরো বছর আমাদের সেভাবে ইউনিভার্সিটি আফ্রিকা গেটে বড় করে লেখা আছে তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও ওই জাতির শিক্ষাব্যবস্থার মধ্যে তুমি দুর্নীতি প্রবেশ করাও সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো ডাক্তার তৈরি হয় সে ভুল চিকিৎসা করবে লক্ষ মানুষ মারা যাবে সে শিক্ষা ব্যবস্থা যদি কোনো ইঞ্জিনিয়ার তৈরি হয় সে ভুল বিল্ডিং তৈরি করবে লক্ষ মানুষ মারা যাবে সে শিক্ষা ব্যবস্থা যদি কোনো রাজনীতি তৈরি করা হয় সে ভুল প্ল্যান করে এর রাষ্ট্রটাকে অটোমেটিকলি ধ্বংস করে দিবে তো সুতরাং সেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে মুক্তবকে উঠিয়ে দেওয়া হয়েছে আমরা আগে ছোট আমরা ছোটোবেলা দেখতাম আমরা যা আমাদেরকে মুক্তবে শিখানো হতো সালাম দাও ছোট বড়দেরকে দেখে সালাম দাও ছোটোদেরকে দেখলে স্নেহ করো আমাদেরকে শেখানো হতো আমাদেরকে শুরু যে সুরাগুলো আমরা মুখস্থ করেছি এগুলো আমাদের মুক্তবে শেখানো হয়েছে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এখন কিন্টার গার্ডেন স্কুলকে সাতটা থেকে আমরা সকাল সাতটা বাজে মুক্তবে যেতাম এখন সকাল সাতটা বাজে স্কুল চালু করেছে তার মানে যেন মুক্তবে না যাওয়া হয় জাগতিক নলেজ শুধুমাত্র জাগতিক নলেজ যদি হয় এ জাগতিক নলেজ দিয়ে একটা দেশ চলতে পারে না একটা দেশ চলতে পারে না আমি কিছুদিন আগে চায়না গিয়েছিলাম চায়না গ্রেট ওয়াল তোমরা যেন পাই তেইশ প্রজন্ম ধরে তারা গ্রেট ওয়ালটা তৈরি করেছে ভুয়া প্রাচীর ছাব্বিশ কিলোমিটার এটার প্রদর্শক আমরা বুঝতে পেরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে কি হয়েছিল এত দিন এবং অশ্রুমে গিয়ে নাকি নামাজ পড়তে হয়েছে আসলেও এরা কারা ছিল যারা নামাজ পড়তে দেয়নি বাংলাদেশে এমনও মানুষ ছিল এমনও ছাত্র এমনও দল ছিল এটি আসলে ভাবতে আমাদের এখন ঘৃণা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নামাজ পড়তে পারেনি শিবির সদস্য হওয়ার কারণে এই দেশটিতে আমরা এতদিন বসবাস করছিলাম এমন একটি পরিস্থিতি করে নিয়েছিল আওয়ামী লীগ ছাত্রলীগ এই ছাত্রলীগের এখন কিন্তু পতন হয়েছে তবে এত ভয়ঙ্কর ছিল এরা এদের পতন হওয়াটা অসম্ভব ছিল তবে আল্লাহ যা চায় তা হতে কোনো সময়ের প্রয়োজন হয় না এবং আল্লাহর ইচ্ছা সেটি শুধু কেবলমাত্র ইচ্ছা করলেই আর সেটি হয়ে যায় এমনটি কিন্তু সব কিছু তালার হাতে তিনি এভাবে নিয়ন্ত্রণ করেন অতএব বাংলাদেশের যে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার যে দল আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এদের পতন হইতেও কোনো সময়ের প্রয়োজন পড়েছে কিনা এটি আপনারা বলবেন এবং আমরা মনে করি কোনো সময়ের প্রয়োজন হয়নি ইনশাআল্লাহ যত কিছুই যত বড়ই অপশক্তি থাক সেটি আল্লাহ যখন চাইবে এদেরকে যে কোনো গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিতে পারেন